আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচ এস সি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে। আজকে উচ্চতর গণিতের ত্রিকোণমিতি থেকে অধ্যায় হচ্ছে সাত দশমিক ছয় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ইনশাআল্লাহ তোমাদের যথেষ্ট উপকার হবে, যদি মনোযোগ সহকারে যদি দেখো। তাই চলুন সময় নষ্ট না করে আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি নিয়েছি সেটা হচ্ছে রূপন্তী রূপন্তী প্রকাশনী বই থেকে আমি নিয়েছি। তোমাদের যে যদি থাকে বইটি ভালো, আর যদি না থাকে অন্য যে কোনো রাইটারের মধ্যে এই অঙ্কটি তোমরা এই প্রশ্নটি খুঁজলে তোমরা খুঁজে পাবে আর কি। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি আমি সলিউশন করে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। A plus B plus C pi এবং cot A plus cot B plus cot C cot C sorry cot C সমান সমান রুট থ্রি হলে দেখাও যে A equal B equal C, এটা আমাদের দেখাতে হবে। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু লেন্দি বা একটু দীর্ঘায়িত হতে পারে সলিউশন, তোমরা ততক্ষণে ধৈর্যের সহিত দেখার জন্য চেষ্টা করবে। প্রথমে আমরা নেব, দেওয়া আছে এখানে দেওয়া আছে A plus B plus C equal কত পাই এবং cot A cot B cot C কত রুট থ্রি। আনসারটা নেই। উভয় পাশে আমরা একটু বর্গ করি, cot A cot B cot C whole square root three সমান কত থ্রি, বা cot square A cot square B cot square C plus two cot A cot B plus two cot B cot C plus two cot C cot A সমান সমান কত থ্রি।
আমরা একটু এদিকে দিই, থ্রি ইন্টু ওয়ান কিন্তু লেখা যায়, যেহেতু থ্রি আছে থ্রিকে আমরা থ্রি ইন্টু ওয়ান লিখতে পারি, বা cot square A cot square B cot square C plus two cot A cot B plus two cot B cot C plus two cot C cot A সমান সমান থ্রি ইন্টু লেখা যায় এখানে cot A cot B plus cot B cot C plus cot C cot A। এখন আমাদেরকে বুঝতে হবে cot square A cot square B cot square C plus, এখানে কিন্তু গুণ দিলে তিনটা করে হয়, তাহলে বামে এসে বিয়োগ করলে কটা হবে মাইনাস তিনটা করে। তা আমি লিখে দেখাচ্ছি আর কি, two cot A cot B plus two two cot B cot C plus two cot C cot A সমান সমান three cot A cot B plus three cot B cot C plus three cot C cot A। এখন আমরা এখানে একটা বিষয় লক্ষ্য করবো, যেহেতু ডান পাশে তিনটা করে আছে আর বামে আছে দুইটা করে, এই থ্রি যদি আমরা বামে নিয়ে আসি তাহলে তিনটার থেকে দুইটা বাদ গেলে মাইনাস একটা করে হবে, যেহেতু এটা বামে আসলে কি হবে মাইনাস তিনটা করে, তার থেকে প্লাস দুইটা করে বাদ দিলে কি থাকবে মাইনাস একটা করে, কট স্কোয়ার এ প্লাস আর একটু নিচে দিয়ে দেই Cot square A plus cot square B plus cot square C minus cot A cot B minus cot B cot C minus cot C cot A equal zero. এখন আমরা একটা এখন একটা পরিপূর্ণ সূত্র তৈরি করার জন্য আমরা এখানে কি লিখতে পারি? One by two cot A minus cot B whole square plus cot B minus cot C whole square plus cot C minus cot A whole square equal কত? জিরো। যেহেতু এখানে বর্গ করা আছে, ভেতরে কিন্তু টু বেশি আসে। এখানে কট স্কোয়ার এ আর এখানে একটা আছে কট স্কোয়ার, দুইটা করে হয়। Cot square C cot square C দুইটা, cot square B cot square B দুইটা, মাঝখানে আবার two cot A cot B two cot B cot C minus two cot C cot A. তাহলে সেখান থেকে আমরা দুই বেশি চলে আসে, এই জন্য বাইরে আমরা হাফ নিয়ে আসি। এই জন্য এখানে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট। আমরা জানি কয়েকটি বর্গ রাশির সমষ্টি শূন্য হলে তাদের প্রত্যেকটির মান পৃথক পৃথকভাবে শূন্য হয়। যেহেতু এখানে তিনটা, একটা রাশির মধ্যে তিনটা পদ আছে, তাই প্রত্যেকটি পদের মান এখানে বর্গ করা আছে, তাহলে আমরা আলাদা আলাদা করে আমরা শূন্য লিখতে পারবো। এই কথাটা আমি মনে থাকার জন্য বাংলা লিখে দিচ্ছি আর কি। আমরা জানি কয়েকটি বর্গ রাশির সমষ্টি শূন্য হলে তাদের প্রত্যেকটি পদের মান পৃথক পৃথক ভাবে শূন্য হয়। তাহলে অতএব কি হবে? Cot A minus cot B, cot A minus cot B equal zero, zero বা কট এ ইকুয়াল কত? কট বি, অতএব এ ইকুয়াল বি। আবার এবার নেব দ্বিতীয় পদ, cot B minus cot C equal কত? জিরো বা cot B equal cot C, অতএব বি ইকুয়াল সি। আমরা পেয়ে গেলাম। চাইলে আরেকটা পদ নেওয়া যায়, কিন্তু প্রয়োজন হয় না, যেহেতু এ ইকুয়াল টু বি, আবার এখানে বি ইকুয়াল টু সি পেয়ে গেছে, অতএব A equal B equal C. এই যে আমাদের প্রমাণটা চলে আসছে। শুট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করেছি। তোমরা যখন এটা আয়ত্ত করতে পারো অনেক দ্রুত গতিতে করতে পারবে। আরও এক দুই লাইন হয়তো স্কিপ করা যাবে। তোমাদেরকে বোঝার জন্য আমি দুই একটা লাইন বাড়িয়ে দিয়েছি যাতে তোমরা সহজভাবে বুঝতে পারো আর কি। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করবে। আর ভিডিওটি ভিজিট শেষে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই সাথে আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন বা দেখছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটাতে এখনও নতুন তারা দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।